এখন আমি দেখাবো 2 সেকেন্ডে কিভাবে রুটি বানাতে হয়।
ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা বিভিন্ন ধরনের কর্নার ইউজ করে থাকি। আচ্ছা, বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন নন স্টিকি।
এটার দাম হলো 1500 টাকা।
যে বক্সে হচ্ছে বল থ্রো করবেন সেই বক্সের আইসক্রিমে হচ্ছে ডিসকাউন্ট পাবেন।
শাপলা ডেকোরেশনের জন্য, সালাতের জন্য সুন্দর একটা ফুল অ্যান্ড ফ্লাওয়ার।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। তো বাণিজ্য মেলায় প্রথমেই আমি বিকাশের মাধ্যমে অনলাইনে টিকিট কেটেছি মাত্র 50 টাকা দিয়ে। আর যদি আপনারা ম্যানুয়ালি টিকিট কাটেন তো অবশ্যই 50 টাকাই লাগবে, বাট আপনাদের অনেক কষ্ট করে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে টিকিট পাবেন। সো আপনাদের আমি রিকমেন্ড করব বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন এবং বিকাশের মাধ্যমে টিকিট কাটবেন। তো দর্শক, এই বাণিজ্য মেলায় অনেক কষ্ট করে ভিডিও করেছি, তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পুরো ভিডিওতে পুরো বাণিজ্য মেলায় আপনাদেরকে দেখাবো। তো ডান সাইডে ঢুকেই ডায়মন্ড ওয়ার্ল্ডে গিয়েছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর দাম ছিল, খুবই রিজনেবল প্রাইস, যা আমার সাধ্য ছিল না কিনা। মহিলাদের জন্য গৃহস্থালির পণ্য হরেক রকম বাহারি ডিজাইন করা হরেক রকমের পণ্য ছিল এবারের বাণিজ্য মেলায়, যা প্রত্যেকটা স্টল ছিল আমাদের দেশীয় স্টল। তো আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের বাসার আসবাবপত্র, গৃহস্থালী পণ্য পুরো ভিডিওতে দেখাবো। বিশেষ করে মহিলাদের বিভিন্ন ধরনের পোশাকাদি শুরু করে অর্থাৎ যাবতীয় বাণিজ্য মেলা যত ধরনের প্রোডাক্ট আছে আমি চেষ্টা করব সব ক্লাসিক্যাল প্রোডাক্টগুলো আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চলুন তাহলে আপনারা পুরো ভিডিওটি দয়া করে ধৈর্য ধরে দেখুন, তাহলে পুরো বাণিজ্য মেলায় দেখতে পারবেন। আর একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আর একটু বেশি মন চায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমাদের কিয়ামের নতুন দুইটা প্রোডাক্ট আসছে, একটা হচ্ছে সুপার সিরামিক্স কোটিং এর, আর একটা হচ্ছে হানিকম সেট, যেটা খুবই ভাইরাল মার্কেটে। হানিকম সেটের মধ্যে স্যার এইগুলো আছে, বেলির সাইজ আছে 3টা, কড়াইয়ের সাইজ আছে 5টা, ফ্রাই প্যান আছে 4টা, একটা আছে রুটির তাওয়া। আর সুপার সিরামিক্স এর মধ্যে সবগুলো আলাদা আলাদা আছে, আবার আপনার সেটও আছে, 7 পিসের একটা সেট আছে, 7 পিসের সেটটা পড়বে 4560 টাকা। আর এগুলা সব সিঙ্গেল প্রাইস, এগুলো ডিসকাউন্টে আছে স্যার। ম্যাক্সিমাম ডিসকাউন্ট আমাদের এসএস এ আছে স্যার, আর সেটা হচ্ছে 20%। আর আমাদের সবগুলো হোলসেল প্রাইস, আমাদের কোনো খুচরা বিক্রি হয় না, সবগুলো হোলসেল প্রাইস, কোম্পানি থেকে নির্ধারিত যেটা সেটাই। আর এটা তো স্যার নতুন আসছে, এটা হোলসেলের উপরে 20% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। লোকেশনটা হচ্ছে বাণিজ্য মেলার প্রথম একদম হাতের ডান পাশে 1 নাম্বার প্যাভিলিয়ন।
এই দোকানটি হচ্ছে ইন্ডিয়ার। এই দোকানের সকল প্রোডাক্ট ছিল ইন্ডিয়ান প্রোডাক্ট। কিচেন রুমের সকল ধরনের প্রোডাক্ট এই দোকানে পাওয়া যাচ্ছে, যা আমার চোখ জোড়ানো দৃষ্টিনন্দন ডিজাইন করা, অনেক সুন্দর সুন্দর বাহারি রঙের ডিজাইন করা ছিল। এই দোকানে উপচে পড়া ভিড় ছিল। এই দোকানটির নাম দিল্লি অ্যালুমিনিয়াম। বাণিজ্য মেলায় আসবেন আর দিল্লি অ্যালুমিনিয়ামে ঘুরে যাবেন না, না কিনলেও একবার এসে দেখে যাবেন।
আমাদের সেবয়ের আইসক্রিমের হচ্ছে আপনার স্টলে অফার পাচ্ছেন, যেমন হচ্ছে আমাদের তিনটি গেম আছে, আপনার ফরচুন হুইল, তারপর থ্রো এন্ড ওন এন্ড হচ্ছে পাজেল, আপনারা গেমস খেলতে পারেন। আর আমাদের ফরচুন হুইলে হচ্ছে আপনার স্প্রিং করলে একটি ফ্রি আছে, বাকি আইসক্রিম গুলোর মধ্যে হচ্ছে আপনার ডিসকাউন্টে পাবেন। বাকি আইসক্রিম গুলো হচ্ছে আরেকটি যে হচ্ছে গেমস দেখতে পাচ্ছেন থ্রো এন্ড উইন, সেখানে হচ্ছে আপনার বল যদি বক্সে থ্রো করেন, যে বক্সে হচ্ছে বল থ্রো করবেন সেই বক্সের আইসক্রিমে হচ্ছে ডিসকাউন্ট পাবেন। আর এখানে আমাদের আরেকটি গেম আছে পাজেল, এই পাজেলটা যদি আপনার 20 সেকেন্ডে মিলাতে পারেন তাহলে buy one get one ice cream থাকছে। আর অবশ্যই হচ্ছে সেবয়ের স্টলটা ঘুরে যাবেন।
এটা হচ্ছে অ্যালয় অ্যালুমিনিয়াম ফার্নিচার, অ্যালয় গোল্ড। আমাদের এখানে অ্যালুমিনিয়ামের বিভিন্ন ফার্নিচার রয়েছে। এটা হচ্ছে আপনাদের বেশি সেট কিচেন রুমে রাখার জন্য, এটা ওভেন স্ট্যান্ড। এখানে আপনি বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। এখানে ওভেন এটা রয়েছে, এটা ড্রয়ার, এটাতে আপনি বিভিন্ন অ্যাক্সেসরিজ রাখতে পারবেন। আমাদের আরেকটা আছে অ্যাক্সেসরি রাখার জন্য ডিজাইন করা, এখানেও আপনি বিভিন্ন অ্যাক্সেসরিজ রাখতে পারবেন। এইটা হচ্ছে কর্নার। ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা বিভিন্ন ধরনের কর্নার ইউজ করে থাকি। এখানে বিভিন্ন ধরনের শোপিস, আপনার ডিনার সেট, বিভিন্ন কিছু আকর্ষণীয় করে তুলবে ঘরকে। এটার প্রাইস হচ্ছে আপনার 30,035, আফটার 20% ডিসকাউন্ট। আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা সম্ভবত আগুনে পুড়বে না, মরিচা ধরবে না, সাবান পানি দিয়ে ইউজ করতে পারবেন, কোনো রকমের ঝামেলা মুক্ত। রয়েছে আলমারি 3 পার্টের। আলমারিটার প্রাইস হচ্ছে আপনার 1,13,810। সেগুন কাঠ কালার, অনেকে সেগুন কাঠ কালারটা খুব পছন্দ করেন, সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম দিয়ে সেগুন কাঠ কালার দিয়ে একটা অ্যালুমিনিয়াম আলমারি তৈরি করা হয়েছে।
আলমারিটা খুবই মজবুত, আকর্ষণীয় করবে ঘরকে। এটা আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন। এটা 20% ডিসকাউন্ট দিয়ে 1,13,810। আমাদের আরো একটি আলমারি রয়েছে, এটা খুবই মজবুত একটা আলমারি, কখনো কোনো সমস্যা হবে না এটাতে। এটার হচ্ছে পুরোটা অ্যালুমিনিয়াম শিট এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এটার প্রাইস হচ্ছে 1120। আপনার শার্ট বা শাড়ি রাখার জন্য একটা হ্যাঙ্গার রয়েছে, ওপরে একটা হ্যাঙ্গার রয়েছে। আমাদের স্টল হচ্ছে বাণিজ্য মেলার GP7। এটা হচ্ছে বিভিন্ন শোপিস রাখার জন্য, ফুলদানি, আপনার খেলনা, বাচ্চাদের খেলনা, বিভিন্ন কিছু রাখার জন্য একটা শোপিস মডেল। এটার প্রাইস হচ্ছে 18,610 আফটার 20% ডিসকাউন্ট। এটার বিভিন্ন কালার হয়, আমাদের অ্যালুমিনিয়ামের 7টা কালার, 7টা কালারের মধ্যে এটা গোল্ড কালার। আপনি বিভিন্ন কালার কাস্টমাইজ করতে পারবেন। পড়ার ঘরকে আকর্ষণীয় করার জন্য রয়েছে এটা বুক সেলফ। বুক সেলফের মধ্যে সমস্ত বই, এখানে প্রায় 6 থেকে 7 কেজি ওজনের বই রাখা যাবে, কোনো সমস্যা হবে না। সাবান পানিতে ইউজ করতে পারবেন, বইয়ে কোনো পোকা ঢুকবে না, কিচ্ছু হবে না, লাইফ টাইম ইউজ করতে পারবেন। আরেকটা মডেল আছে আমাদের, এটার প্রাইস হচ্ছে 43,560 আফটার 20% ডিসকাউন্ট। এটা হচ্ছে একটা গ্রে কালার, এটা খুবই ইউনিক একটা ডিজাইনের। এটা হচ্ছে বুক সেলফ, এটার প্রাইস হচ্ছে 37,840 after 20% discount. Drawing room, dining room আকর্ষণীয় করার জন্য বিভিন্ন ধরনের ফ্লাওয়ার কিনে থাকি। এটা হচ্ছে আমাদের চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা। আপনি সাবান পানিতে ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, এটা কোনো ধরনের সমস্যা হবে না, ফেড হবে না, কালার ড্যাম হবে না, কোনো কিছুই হবে না। ঘরকে আকর্ষণীয় এবং সুন্দর করে তুলবে। এটার প্রাইস হচ্ছে আপনার 300, এটার প্রাইস হচ্ছে আপনার 250। আমরা কাঠগোলাপ সচরাচর দেখে থাকি, এটা হচ্ছে সত্যিকারই কাঠগোলাপের মতো দেখতে, কিন্তু আর্টিফিশিয়াল। এটার প্রাইস হচ্ছে আপনার 500।
এই দোকানে মেয়েদের সকল ধরনের পোশাক পাওয়া যাচ্ছে, বিশেষ করে দেশি এবং বিদেশির মাঝে বিভিন্ন ধরনের পোশাক উল্লেখযোগ্য। সর্বনিম্ন 300 টাকা থেকে থ্রি পিস পাওয়া যাচ্ছে এই দোকানে। সর্বোচ্চ আমাকে দেখিয়েছিল 20,000 টাকা পর্যন্ত তাদের দোকানের থ্রি পিস। তো দর্শক, যারা এক জোড়া থ্রি পিস নেবেন তারা 500 টাকা পর্যন্ত থ্রি পিস কিনতে পারবেন এক জোড়া। এই দোকানের যে সকল জিনিস ছিল সবগুলো কিচেন রুমের এবং প্রত্যেকটা জিনিসের এমন দাম ছিল যা সাধারণ মানুষের কেনা কখনোই সম্ভব না। এবার এসেছি এই বাণিজ্য মেলায় ব্লেজারের মেলায়। এই দোকানটিতে অথেন্টিক সকল ধরনের ব্লেজার পাওয়া যাচ্ছে। মাত্র 1200 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 5 থেকে 7,000 টাকা পর্যন্ত তাদের ব্লেজার আছে।
1 2 3 4 5 6 7 8। দেখেন two in option, plain option R zigzag option, দুইটি অপশন। প্লেন থেকে যে কোনো সবজি প্লেন, গোল স্লাইস, বেবিদের জন্য চিপসের জন্য নর্মালি পটেটো এক মাপের এক কেজি হবে। এখানে বেগুনি, সামনে রমজান মাস, এই লম্বা লম্বা বেগুনি কাটবেন, এখানে ফ্রাই করবেন, রমজান মাসে খাবেন। এখানে ক্যাবেজ, এই সকালে নাস্তার বাজি, ছুরি পড়তে ঘন্টা লাগে, এখানে মিনিট ঘন্টার কাজগুলো মিনিটে করবেন। এখানে বাঁধাকপি ভাজি, এই সকালে নাস্তার ভাজি। এখানে অনিয়ন গোল স্লাইস, রান্নার জন্য ভেজিটেবলের জন্য দ্রুত ফাস্ট, এক মাপের এক কেজি হবে। সেকেন্ড টাইম ডিজাইন, এটা ডিজাইন করবেন। ফার্স্ট টাইম সবজি প্লেন, একটা দাগ আসবে মাইনাস, ফার্স্ট টাইমটা হবে না। সেকেন্ড টাইম মাইনাসটা প্লাস, সোজা বাঁকা, যতবার যাবে ততবার নেট ডিজাইন চিপস হবে। অয়েলে ফ্রাই করবে, এগুলো প্যাকেট হলো চিপস হবে। আর সোজা সোজা ভাজি, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, স্টার্ট স্টার্ট ভাজি, এই সিঙ্গেল সিঙ্গেল ভাজি, এই সকালে নাস্তার ভাজি হবে। আপনার সবজি ছোট হলে ধরে নেবেন, রিস্ক নেবেন না, ধরে নেবেন, ধরে কাটবেন, হাত কাটবেন, আঙ্গুলি কাটবে না, শেষ ফিনিশিং কাটবেন। এটার সাথে এটা ওকে স্যার। এটার কাজ দেখেন, এটা পেঁয়াজ কাটার। ফার্স্ট টাইম একটা পেঁয়াজ সেন্টার মতো এভাবে রেখে দিবেন, এভাবে আপনি সেন্টারে রেখে দিবেন, সব অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিবেন, দিয়ে বন্ধ করে আপনি সিস্টেম মতো আপনি সেন্টার মতো রেখে এভাবে আপনি ওপর থেকে প্রেস করতে পারবেন এভাবে, ঠিক আছে স্যার। এভাবে আপনি এভাবে টান দিলে আপনি পেঁয়াজ কুচি হবে, আপনার ওয়াল সেট হবে 1000 স্যার। ওকে, সব পাবেন, 8টা আইটেম পাবেন 1000 টাকার ভিতরে, এগুলো সব থাকবে এর সাথে এটা স্যার, এই কুচি হয়ে যাবে, ঠিক আছে স্যার। এর সাথে এটা, এটা দেখেন কাজ, এটা ফ্রেঞ্চ ফ্রাই। ফার্স্ট টাইম একটা সবজি, আলু মূলা গাজর সেন্টার মতো রেখে দিয়ে ওয়ান প্রেস, সোলা ব্লেড, সেম কেএফসি, কেএফসি তে যেতে হবে না, সেম ফিটনেস হবে, এই লম্বা লম্বা ফ্রেঞ্চ ফ্রাই। আপনার এটাও থাকবে সেটার ভিতরে 1000 টাকার প্যাকেজের ভিতরে। আপনার টমেটো আর ডিম কাটার, ফার্স্ট টাইম একটা টমেটো আপনি এবার ক্যাচ করে ধরে নেবেন, ধরে নিয়ে ছোট মোটো করে আপনি এভাবে ধরে নেবেন, ক্যাচ করে আপনি এভাবে ধরে নেবেন, ধরে নিয়ে এইভাবে ধরে নেবেন স্যার, এভাবে ক্যাচ করে ধরে নিয়ে ওপর থেকে আপনি গোড়া থেকে গাছ থেকে কাটবেন। এবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি ধরে ধরে এভাবে কাটবেন। 10টা স্লাইস হবে রান্নার জন্য, ভেজিটেবলের জন্য 10টা স্লাইস। অপোজিটটা ঘুরাই নেবেন, ঘুরাই নিয়ে আপনি কুচি করবেন সালাদের জন্য, মুড়ি ভর্তার জন্য। ইজিলি 5 সেকেন্ডের ভিতরে সালাদ রেডি হবে স্যার। ওকে, আপনার এই দুটো থাকছে প্যাকেজের ভিতরে, অল সেটের ভিতরে 1000 টাকার প্যাকেজের ভিতরে। এটা ফ্লাওয়ার কাটার, ফুল বানাবেন, ফার্স্ট টাইম কাট দিবেন V, second time W, one is one is cut, back to back design like a flower. এই লিলি শাপলা ডেকোরেশনের জন্য, সালাদের জন্য সুন্দর একটা ফুল অ্যান্ড ফ্লাওয়ার। এটা সিঙ্গেল 100, প্যাকেজে ফ্রি। এই কিচেন কমপ্লিট সেট থাকছে, এটা পাবেন, সাথে চপিং বোর্ড পাবেন। এই ওয়াল 8টা আইটেম মাত্র 1000 টাকা মেলা উপলক্ষে। ওকে।
আমাদের স্টল নাম্বার হচ্ছে GP10, সেনা কল্যাণ সংস্থার অপোজিটে। এখন আমি দেখাবো 2 সেকেন্ডে কিভাবে রুটি বানাতে হয়। এটা একটা ম্যাজিক বললে হয়। ডোটা যে কোনো শেপে দিব, 4 আঙুল উপরে রাখবো, রেখে ব্লেডটা হালকা প্রেস করব, হাতলের উপর বডি ওটা ছেড়ে দিয়ে জাস্ট 2 সেকেন্ড হেলান দিয়ে ধরে রাখবো, জাস্ট 2 সেকেন্ড ধরে রাখবো, হয়ে গেছে। আমি কথা বলতে বলতে রুটি হয়ে গেছে। এবার হালকা একটু ঝাঁকি দিয়ে তুলে ফেলবো। এই দেখুন,
চাঁদের মতো গোল রুটি এবং কাগজের মতো পাতলা রুটি, পরোটা, লুচি, ফুচকা, রুটি যাবতীয় 128 আইটেম বানাতে পারবেন আমাদের একটি মেকারেই। আবার দিব ছিঁড়ে ছিঁড়ে, ছিঁড়ে ছিঁড়ে দিলেও রুটি গোল হবে, ছিঁড়ে ছিঁড়ে দিব, ছিঁড়ে ছিঁড়ে দিলেও রুটি 100% গোল হবে। প্লেটটা প্রেস করবো, দেন আবার বডিটা ছেড়ে। আমাদের মেকারে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় চালের গুঁড়া রুটি, যেটা ম্যামরা পিড়ি বেলুনে বানাতে পারে না, পাঁচটা ফেটে যায়, রুটিটা মোটা হয়, বাট আমাদের মেকার একদম বেস্ট হবে। আমাদের কাস্টমারদের জন্য আমি আরেকটা টপিক বলবো বা একটা নোট দিব কাস্টমারদের জন্য। আপনারা যারা বলেন বাসায় নিয়ে গেলে হয় না, আপনাদের হাতেই হয়, তাদের জন্য আমি একটা অপশন দিচ্ছি, বাসা থেকে আটাটা বানিয়ে নিয়ে আসুন। টাইম নিয়ে বাসা থেকে আটা বানিয়ে নিয়ে আসুন, এসে রুটি বানান, হলে নিবেন, না হলে নিবেন না। আমি অথেন্টিক রুটি মেকার সেল করতে এসেছি, কোনো নকল, কোনো প্রতারণার বিজনেস আমাদের না। সেই জন্য বলবো বাসা থেকে আটা বানিয়ে নিয়ে আসুন, এখানে ইন্ডাকশন আছে, নিজে আটা বানান, আসল নকল যাচাই করে তারপর রুটি মেকার কিনুন। 1000-1200 টাকা দিয়ে লোকাল রুটি মেকার কিনে নিয়ে গেলে রুটি হবে না। তারপর আপনি আমার স্টলের সামনে দিয়ে গিয়ে বলবেন রুটি হয় না, রুটি হয় না, কারণ আপনি ওই কাস্টমার, লোকাল কাস্টমারটা হয়ে গেছেন। তারপরের বছর আমাদের রুটি মেকার নিলে বুঝতে পারবেন যে কোনটা অথেন্টিক। আমাদের 4টা মডেল আছে, 4টা মডেলের প্রাইস 2200, 2600, 3200 এবং 3500। সবগুলোর সাথে আলাদা আলাদা গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আমাদের কাঠের রুটি মেকার সহ আরো আছে কাঠের ফোল্ডিং বটি, কাঠের পিড়ি বেলন, কাঠের খুন্তি এবং হামানদিস্তা সহ কাঠের চপিং বোর্ড, সব প্রিমিয়াম কোয়ালিটির কাঠের প্রোডাক্ট পেয়ে যাবেন বিএম ডিস্ট্রিবিউশনের স্টলে।
এই দোকানটির মালিক হচ্ছে তুরস্ক। তুরস্ক থেকে তারা এসেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। বাহারি সব ডিজাইনের বিভিন্ন ধরনের পণ্য ছিল, যেগুলোর নাম আমি সবগুলো জানি না, তাই আমি বলতে পারছি না। তো আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই বাণিজ্য মেলায় এসে এই তার্কি স্টলে এসে আপনার পছন্দ জিনিসটি ক্রয় করতে পারেন।
এটা হলো কাশ্মীরি প্রোডাক্টস, কাশ্মীরি দোকান, বুঝতে পারছেন? আমাদের হল বি এর ফার্স্ট গেট থেকে ঢুকলে সেকেন্ড গেট থেকে ঢুকা যাবে। ফার্স্ট ফ্লোর সামনে ইটালির ইয়ে আছে, দোকান আছে। এর সামনে আমাদের মেটেরিয়াল হলো handicraft, cushion cover, pillow cover, bed cover, এগুলি সব আছে। আমাদের রানার আছে, নতুন মাল আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, ব্যাগ আছে, পার্টস আছে, সব আছে আমাদের। যেভাবে স্টাইল এভাবে দেখা যাবে, পাবলিক নিচ্ছে, সেভাবে আমরা আকর্ষণ হচ্ছে। প্রোডাক্টসে ভালো ভালো ব্যাগ, হ্যান্ডিক্রাফট এ আছে। আমাদের রানার, ভালো রানার আছে। এই যে এটার দাম হলো 1500 টাকা। পুরো হ্যান্ড ব্যাগ, হাতের কাজের উপরে এগুলি। ফ্লোর ম্যাট আলাদা আছে, হ্যান্ডিক্রাফটের উপর আছে, এগুলি সব আছে। এগুলি সব আমাদের প্রোডাক্টস, কাশ্মীরি প্রোডাক্টস।
এই দোকানের সকল প্রোডাক্ট ছিল চায়নার। দোকানদারের দাবি সকল প্রোডাক্ট তাদের রাবার দিয়ে তৈরি, যা লাইফ টাইম গ্যারান্টি, কখনো হাত থেকে পড়ে ভেঙে বা মুচড়ে যাওয়ার চিন্তা নাই। দর্শক, আপনার বাসার জন্য কোন পণ্যটি দরকার তা আপনারা বাণিজ্য মেলায় এসে দেখে শুনে ক্রয় করবেন।
এগুলো পাকিস্তানি সাদাবাহার, এগুলোর দাম পড়বে 3000 করে। এগুলো বিন খালিদ, এগুলো পড়বে 4000 করে। এগুলো ডিজাইনার পিস তাওয়াক্কালের, এগুলো পড়বে 7500 করে। সাদাবাহার 6000 করে, উপরে জুনায়েদ জামশেদ 3500 করে। বিন সাইজ পড়বে 8500 করে। সামনে স্টিচ গুলো পড়বে 3500 করে। উপরে পড়বে বিন খালিদ, ওগুলো পড়বে 4500 করে। লোকেশন হলো PH 57, স্টলের নাম পাকিস্তান।
এটা একটা ইন্ডিয়ান জুতার দোকান। এই দোকানে সকল ধরনের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষের পর্যন্ত জুতা পাওয়া যায়। প্রত্যেকটা জুতাটা তাদের অথেন্টিক চামড়া দিয়ে বানানো। এই জুতার সর্বনিম্ন দাম 1600 টাকা।
আমাদের হচ্ছে এপিসিএল প্যাভিলিয়ন, যেখানে হচ্ছে আমাদের সাবান আছে লিভানা, যেটা তিনটা সাবান কিনলে একটা সাবান ফ্রি পাচ্ছেন মাত্র 165 টাকায়, চারটা চার ভ্যারিয়েন্টের সাবান। আমাদের গ্লিসারিন আছে, বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন নন স্টিকি মাত্র 100 টাকায়। আমাদের লিভানার শ্যাম্পু আছে, বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন মাত্র 450 টাকায়। আমাদের ডেন্টিন আছে, যেটা টুথপেস্ট, দুইটা আপনি 200 টাকাটা 150 টাকায় পাচ্ছেন। লোশন আছে আমাদের লিভানার, যেটা হচ্ছে আপনি 200 টাকাটা এখন 150 টাকায় পাচ্ছেন মেলা উপলক্ষে। আমাদের এখানে কিছু আছে আপনার হচ্ছে ডিশ ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ আছে, বারও আছে, যেগুলো 100 টাকায় পাচ্ছেন। এখানেও ডিসকাউন্ট পাচ্ছেন, এটা দুইটা কিনলে একটা ফ্রি পাচ্ছেন। আমাদের এখানে হচ্ছে রেয়ার হচ্ছে লিকুইড ডিটারজেন্ট আছে, যেটা আপনি একটা কিনলে একটা ফ্রি পাচ্ছেন মাত্র 500 টাকায়। এখানে ফ্লোর ক্লিনার আছে, বাই ওয়ান গেট ওয়ান, সবই বাই ওয়ান গেট ওয়ান থাকতেছে। বাচ্চাদের হচ্ছে কিডস প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনি Pampers small, medium, large, XL সবগুলোই নেওয়া যাবে। যদি ছোটটা নিতে চায় তাহলে হচ্ছে আপনার 700 টাকাটা 500 টাকায় পাচ্ছেন, সাথে বেবি ওয়াইপস ফ্রি পাচ্ছেন। আমাদের এখানে বড় অনেকগুলো সাইজের আছে, যেগুলো হচ্ছে আপনি আপনার স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল পাচ্ছেন আপনার 1400 টাকাটা মাত্র 800 টাকায়। ম্যামদের ইউজের জন্য স্যানিটারি ন্যাপকিন আছে, যেটা হচ্ছে আপনি হ্যাভি ফ্লোটা ইউজ করতে পারছেন, 200 টাকা এটার সাথে এটা ফ্রি পাচ্ছেন। আর এখানে আপনার হচ্ছে রেগুলার ফ্লো উইংস পাচ্ছেন 140 টাকা, বাই ওয়ান গেট ওয়ান। এগুলো হচ্ছে আমাদের সব offer, buy one get one থাকতেছেই। স্টলটা হচ্ছে হল বি PS 82।
এবারের বাণিজ্য মেলায় অন্যতম আকর্ষণ ছিল বিদেশিদের দোকানিতে। বিদেশি দোকানের অন্যতম ছিল বিভিন্ন হরেক ধরনের ডিজাইন করা, কারুকাজ করা কার্পেট। এই দেখতে পাচ্ছেন, এই কার্পেটের দাম ছিল মাত্র 5000 টাকা। এটা ছিল লম্বায় ছিল 3 ফিট, চওড়া বাই ছিল 3 ফিট। তো হরেক রকমের কার্পেট ছিল সর্বোচ্চ দোকানদার আমাকে দেখাচ্ছিল 20 ফিট কার্পেট পর্যন্ত পাওয়া যায়। তো দর্শক, আপনারা বাণিজ্য মেলায় গিয়ে কে কোন কার্পেট কিনবেন দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন। সবচেয়ে বড় আকর্ষণ ছিল মেলায় কার্পেট, যেটা সরাসরি চীন থেকে এসেছিল এবারের বাণিজ্য মেলায়। এই দোকানে ছিল দেশি বিদেশি হাজার প্রকারের আচার, যা প্রত্যেকটি মেয়েদের খুবই প্রিয় মুখরোচক একটা খাবার।
এখানে আছে জলপাই আছে, আমাদের এখানে আমড়ার মোরব্বা আছে, আমড়া স্লাইস আছে, আমলকি আছে, চালতা আছে, এই যে আম আছে, আমের কাশ্মীরি আছে, বড়ই আছে, তেঁতুল আছে, আমাদের মরিচ আছে, মরিচের বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, আমের টক, তারপর চালতা স্লাইস, চালতার মোরব্বা আছে, আমলকি মোরব্বা আছে, আম মোরব্বা আছে, আমের ফুলি আছে, রসুন আছে, এই মিক্স আছে। আমাদের এগুলো আলু বোখারা আছে, এগুলো আমাদের এগুলো নিয়ে এখন আইটেম আছে। আর আমাদের সবচেয়ে আইটেমটা বেশি হচ্ছে আপনার মিক্সটা বেশি যাচ্ছে। আমাদের 24টা আইটেম দিয়ে মিক্স করা হয়, সেটা আমাদের বেশি যাচ্ছে। আমাদের অফার আছে লটারির মাধ্যমে, লটারি সিস্টেমে, লটারিতে যা ওঠে। আমাদের ঘড়ি আছে, মগ আছে, চামিচ আছে, আরো কলম আছে, চাবি রিং আছে, আরো অনেক কিছু আছে। 1 কেজি নিলে আমাদের এগুলো উপহার পাওয়া যায়।